দুই বন্ধুতে ঝগড়া করছে, ঝগড়া করতে করতে বলছে যদি আল্লাহ থাকে তো তোকে দেখে নিব। ওই ওই তুই চুপ কর, ওই ওঠ, এই ওঠ, ওই ওঠ, ওঠ, বস বস, হ্যাঁ খোল, মাথা খোল, মাথা খোল, হ্যাঁ চুপ করে বসে থাক, একদম শুবি না। আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। কেমন? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ বলছেন আমাকে ডাক, স্মরণ কর, তাহলে আমি আল্লাহ তোকে স্মরণ করব। আমার আল্লাহ মেহেরবান, একবার যদি আল্লাহ বলা হয় উনি দশ বার বলবে বান্দারে আমি হাজির আছি। এর জন্য বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আর আমি তোকে যেমন হালাতে রেখেছি ওই রকম হালাতেই থাকবি, খবরদার আমার বিরুদ্ধে কথা বলবি না। চারটা কথা বললেন আল্লাহ, তুই আমাকে ডাক, তোকে আমি ডাকবো। কিন্তু কথা হচ্ছে আমি আল্লাহর গোলাম, আল্লাহকে আমি ডাকবো, আল্লাহ তো আমার গোলাম নয়, নাউজুবিল্লাহ, তা আল্লাহ কেন আমাকে ডাকবেন? এটা ডাকা লয়, স্মরণ করা। আমি আল্লাহকে ডাকলাম, আর আল্লাহ যদি সাড়াই না দিল তাহলে আল্লাহ হলো কি করে? আমি ডেকে যদি নাই পেলাম তাহলে সে আল্লাহ হলো কি করে? ওই জন্য ওই ডাকটাটা স্মরণ করবেন আল্লাহ। আর অস্কুরুলি মানে তোকে যেমন রেখেছি পৃথিবীতে ল্যাংড়া, খোঁড়া, কানা, গরিব, রাস্তায় হাঁটা, আর জুতো ছেঁড়া, আবার কাউকে দিয়েছে স্করপিও গাড়ি, পাইলট, কেউ প্লেনে উঠছে, কেউ হাঁটছে, যেমন অবস্থায় রেখেছি তুই শুক্রিয়া করবি। অলা তাকফুরুন, আমার বিরুদ্ধে কথা বলিস না। একটা ছেলে বীরভূমে গুজরাটে থাকতো, তো গুজরাটেও কি করতো জানেন? একটা ওই পলিথিনের বস্তা নিয়ে মার্কেটে পলিথিন, জুতা, বোতল ছেঁড়া ভাঙড়ি কুড়িয়ে বেড়াতো। এবার যেখানে নোংরা থাকে সেখানে কাঠি করে হিঁচড়ে হিঁচড়ে বার করা, ওখানে কুত্তা আছে, শুকর আছে, ও আছে। সারাদিন ঘুরে যেটা হতো ভাঙড়ির আড়তে দিয়ে দিলে দুশো টাকা, তিনশো টাকা।
দু হাজার দু সালের কথা বলছি, সত্য ঘটনা। আমি আনন্দবাজার পত্রিকায় সাংবাদিক পাতাতে পেয়েছিলাম, তখন মোবাইল টোবাইল ছিল না। তো কি করতো, দুশো তিনশো টাকা প্রতিদিন হতো, যে এক মাস দু মাস পর বাড়ি আসতো। আমাদের পশ্চিমবঙ্গেরই ছেলে। তা ও লিখছে, শিক্ষিত ছেলে, যে আমি আল্লাহকে বলছি, আল্লাহ আমার খাবারটা শুকুর শুয়োর কুকুরের সাথেই হচ্ছে, কারণ ওরা যেখান থেকে খায় আমি ওখান থেকে রুজি বের করি। সন্ধ্যার সময় এসে স্টেশনে একটা পুরি একটা ডাল রুটি খেয়ে শুয়ে যাই, আমি তার হোটেলে থাকবো না। শুধবে কোথা, ফাইভ স্টার হোটেলে না, রেল লাইনে পড়ে থাকতো, একটা বাতি দিয়ে ঘর করেছে, দুটা তিরপল কার্টুন চাপিয়ে দিয়ে ঘর। বলছে ওখানে শুয়ে শুয়ে আল্লাহকে বলতাম, আল্লাহ আমি কি দোষ করেছি যে আমার জীবনটা এরকম থাকবে, দু মাস এক মাস অন্তর ছেলে পিলে বহু বিটির মুখ দেখতে পেয়েছি, আর এই পাশেই পাঁচতলা বিল্ডিং, আর গুড় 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 করে চলছে এসি মেশিন, সারা রাত এসিতে থাকছে, এসি গাড়িতে ঘুরছে, ওরা কি নেকি করেছে দিন বলতাম। কিন্তু দু হাজার দু সালে গুজরাটে একটা ভূমিকম্প হয়েছিল ভুজে, মনে আছে? প্রায় কুড়ি হাজার লোক মারা গেছিল, আমার মনে আছে, পত্রিকায় দেখেছি। যখন বলছে রাত্রি দেড়টা, রাত্রি যখন দেড়টা বাজছে তখন দুলতে লাগলো আল্লাহর জমিন। বগিগুলো ট্রেনের যেগুলো মালগাড়ি ভাঙা চোড়া পড়ে আছে, হাড়াবাড় হাড়াবাড় করছে। আমার ঘুম ভেঙে গেল, এত সাউন্ড কেন? জোরে লাফ মারলাম, তা কার্টুনের ঘরটা ফেড়ে বেরিয়ে গেলাম। তারপরে একদম মাস্তানের মতো এসে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দেখছি বিশতলা পঞ্চাশ তলাগুলো গুঁড়া হয়ে পড়ছে, তাদের ভিতরে যারা এসিতে শুয়েছিল চাটনির মতো গুঁড়া হয়ে গেছে। তখন আমি আল্লাহকে সাজদা করে বললাম, মাবুদ রে, তুমি কত বড় মেহেরবান, ভাগ্য ভালো আমাকে বিশতলা বাড়ি দাওনি, তাহলে আজকে আমি বউ বেটি নিয়ে চাটনি হয়ে যেতাম। আল্লাহ বলছে, গোলাম রে, এতক্ষণে তোর বুঝে এলো, যাকে আমি যত মাল দিই তার চাপ তত বেশি থাকে, অতএব অস্কুরলে তোকে পৃথিবীতে আমি যেমন বানিয়েছি, ওয়ালা তাকফুরুন, খবরদার কুফরি করবি না। দিন আনা দিন খাওয়া, পাঁচশো বছর আগে জান্নাতে গিয়ে হাওয়া খাবে, মাত্র পঞ্চাশ বছরের জিন্দেগি। আর যার মাল আছে, গাড়ি আছে, তাকে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচশো বছর হিসাবকে চুকাতে হবে। এর জন্য আমার আল্লাহ বলছেন, যদি তোরা আমাকে ভিড় আমার ভয় করতে চাস, আমার কাছে ভীতু হতে চাস, তাহলে প্রথম নম্বরে আমার ওপরে ঈমান আনবে, পরিপূর্ণ আমার ওপরে ঈমান রাখবে, খবরদার ঈমানে কম বেশি করবি না। পাগলা টাগলা আছে নাকি? আচ্ছা, পাগলা যদি আছে তা রাঁচি পাঠিয়ে দেন। জি, ঈমান রাখা। এটা আপনাদেরকে মজার গল্প শোনাই, আপনারা ভাববেন না এটা হাদিস, যেটা গল্প বলে দিব ওটা গল্প। কালকে আবার ফোন করে বলবেন যে হাদিস নাম্বারটা বলেন, তা পাছায় বাঁশ যাবে। একজনা জঙ্গলে বসে বসে জিকির করতো, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, খুব জিকির করতো। আর আসমান থেকে খাবার চলে আসতো, খেয়ে নিলে, পানি খেয়ে নিলে, হাত ধুইলে, মুছে নিলে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। চালাচ্ছে ও তিরিশ পঁয়ত্রিশ বছর চালাচ্ছে, এক দুদিন লয়। কি আল্লাহকে ভালোবাসে। আল্লাহ বলছে একবার টেস্ট করব। ফেরেশতাকে বলছে, অমুক জঙ্গলে আমার এক আবেদ আছে, যাকে আমি খানা নিজের ডিউটি দিয়েছি, তাকে বলছে তুমি কিছুক্ষণে ছুটি কাটাও, আজকে খাবার নিয়ে যেতে হবে না। এবার শুরু করেছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। চারিদিকে দেখছে খানা খানা আসে না রে, বেলা গড়ে গেছে। এবার সকালে খাওয়া নাস্তাও আসেনি, আর দুপুরে ভাতও আসেনি। এবার বেলা গড়ে গেছে, পেট চু চু চু। ও কি করলো, থালাটাকে বগলে নিয়ে গাঁদে চলে গেল ভিক্ষা করতে। বিরাট বড় এক হাজি সাহেবের, হাজি সাহেব, হাজি সাহেব তিনতলায় থাকে, ফের বড় মাস্তানু। কে রে? বলে আমি একটা ফকির আছি, তোর ঘরে যে মেয়েটা কাজ করে ওকে বলে ওই ফকির এসছে, তিনটে রুটি দিয়ে তো খায়, খানিক চাটনি আর তিনটে রুটি ও থালাতে দিলে। তা রুটিটা দেখছে আর বলছে আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, তাও আল্লাহকে ভুলেনি, হ্যাঁ আল্লাহর নামই নিচে। আর হাজি সাহেবের ঘরে একটা কুকুর ছিল, কুকুরটা এসে বলছে আও রুটি দে, না হলে কামড়ে মেরে দিব। একটা রুটি দিয়েছে, আর থাকলো কটা? কিছু দূর গিয়েছে, ও রুটি খেয়ে কুকুর মারলো দৌড় আবার ওর পেছনে, দে রুটি, দুইটা দিল, আর থাকলো কয়টা? আর কিছু দূর গিয়েছে, কুকুর এমন ঝাঁপ মারছে মনে হচ্ছে ওর শাঁসিতে ধরবে এখানে, ভয়ে তিনটি দিয়ে দিয়েছে। খেলো কয়টা ও?
ওর নসিবে জুটল না। যখন ও কুকুরটা তিনটে রুটি খেয়ে নিল, তখন কুকুরটা জবান খুলে দিল। আবার বলছি এটা গল্প, জবান খুলে মানুষের মতো করে বলছে, তুই হলি আল্লাহর গোলাম, আমি হলাম হাজি সাহেবের গোলাম। হাজি সাহেব যদি তিন দিন খেতে না দেয়, আমি ওর বাড়ি ছাড়া অন্য বাড়ি যাই না। তোর আল্লাহ তোকে একদিন পরীক্ষা করেছে, মাটি কামড়ে পড়ে থাকলি না, আমার মতো কুকুরের মালিকের ঘরকে এসেছিস, বিরাট বড় শাহিনশার দরজাকে ছেড়ে দিয়ে। হতভাগা, আল্লাহর প্রেম কাকে বলে তুই জানিস না। প্রেমের অপর নাম হলো আঘাত। গোলাপ ফুলকে পৃথিবীর সব মানুষ ভালোবাসে, কিন্তু আল্লাহ তাকে রেখেছে কাঁটার মাঝে। গোলাপ ফুল নিতে গেলে হাতে কাঁটা লাগবে, মধু খেতে গেলে মৌমাছির হুল ভুঁকা নিতে হবে। এগুলো আল্লাহ ঠিক ঠিক জায়গায় ঠিক জিনিসকে রেখেছে। ওরে আল্লাহর গোলাম, তুই গিয়ে দেখা, তোর ঘরে ফেরেশতাতে খাবার ঢেকে দিয়ে চলে গেছে, পেট ভরে খাগা, আর জীবনেও না খেতে পেলে আল্লাহর দরবার ছেড়ে অন্য দরবারে যাবি না। কুকুরের কাছ থেকে জ্ঞান নিলে। জি, হযরত উসমা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ে খুব কাঁদতে লেগেছে। সাহাবীদেরকে বলছে, তোমরা আমাকে সাহায্য করো, আমার খুব টেনশন হচ্ছে। কি হলো? বলে, রাত্রিতে স্বপ্ন দেখেছি রসুলুল্লাহ সাল্লামকে। তো রসুলুল্লাহ সাল্লাম আমাকে খালি একটা কথা বললে, উমার তোমার হুঁশ নাই, তুমি একটা বোকা, বুদ্ধি কম, মাথা মোটা, নালায়েক, কোনো জ্ঞান নাই। রসুল বকেছেন, এর জন্য কাঁদছে যে আমি কি গুনাহ করলাম। সাহাবীরা বলছেন, আমিরুল মুমিনিন, আপনি কি কোনো নতুন বেদাত টেদাত কিছু করে ফেলেছেন নাকি ভাবেন তো, বা কোনো আমল ছুটে গেছে নাকি ভাবেন তো, না অতিরিক্ত কিছু করেছেন ভাবেন তো, চারিদিক থেকে ওকে সাহায্য করছেন। এমন সময় উমার বললেন, হ্যাঁ আজকে রাতে একটা কাজ করেছি। বলে, কি কাজ? বলে, মদিনাতে অভাব চলছে, খুব সংকট, খেতে পেছে না মানুষ, তাই আমি বিদেশি বাদশাকে একটা চিঠি লিখেছি যে তুমি কিছু মাল উট বুঝাই করে পাঠাও, আমার দেশের অভাবটা অন্তত মিটুক, আবার আমাদের মাল যখন হবে তোমাকে পরিশোধ করে দেয়া হবে। সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন কত বড় ভুল করেছেন, কেন রসুল আপনার ওপরে রাখবে না?
অভাব এসেছে, কষ্ট চলছে, কেন আপনি বিদেশি বাদশাকে চিঠি লিখলেন, আল্লাহকে কেন বললেন না? সব থেকে বড় বাদশা আপনার কাছে রয়েছে, এটাই নবীজি মানতে পারেননি। তখন উনি বললেন, চিঠি পাঠাইনি, বালিশের নিচে রাখা আছে। চিঠিকে ছিঁড়ে ফেলে দিলেন এবং বললেন, চলো ইস্তিসকার নামাজ পড়ব, মুসলধারা বৃষ্টি হবে, ফলে ফসলে আমাদের অভাব দূর হয়ে যাবে। হযরতে ওমর ইস্তিসকা পড়লেন, মেঘে গর্জন দিয়ে বৃষ্টি হলো, অভাব মুক্ত হয়ে গেল। হে মানুষ, আমার আল্লাহ বলছেন, যদি তুমি ইমানদার মুত্তাকি হতে চাও, প্রথম নম্বরে আমা আল্লাহর ওপরে পরিপূর্ণ ঈমান রাখতে হবে। নাম্বার দুই, ওবিল ইয়াউমিল আখিরি, ও মা আমার, বেটি আমার, বোন আমার, যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেই দিন থেকে নিয়ে জান্নাতের চৌকাটা পর্যন্ত একটা লম্বা জীবন আছে, কবরকে অতিক্রম করতে হবে, হাসরের ময়দান পার হতে হবে, পুলসেরাত পার হতে হবে, জাহান্নাম থেকে পার হতে হবে, জান্নাতে গিয়ে সুখ নিতে হবে। এই যে আখেরাতের যত ঘটনা আছে, মবিলে আখেরাতের যত ঘটনা আছে, সব ঈমান আনতে হবে, দীর্ঘ বিশ্বাস রাখতে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবের উপরে ঈমান এনেছে, জাহান্নাম দেখল না, জান্নাত দেখল না, ফেরেশতা দেখল না, পুলসেরাত দেখল না, কবরের আযাব দেখল না, জাহান্নামের আগুন দেখল না, অথচ চোখের পানিতে কাঁদছে। আমার আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতা, চলে যা শাহবাজপুরের ময়দানে, এত রাত্রিতে লোকগুলো বসে রয়েছে এবং জাহান্নামের কথা শুনছে, আর তাদের চোখ দিয়ে পানি আসছে, দিলগুলো থরথর করে কাঁপছে, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলবে না। আমার জাহান্নাম দেখেছে? বলে না। আমার কি ফেরেশতা দেখেছে? বলে না। তবে কি পুলসেরাত আর কবরের আযাব দেখেছে? বলে না। তখন আমার আল্লাহ বলবেন, এত কিছু না দেখার পর আমার ভয়ে তারা কাঁদছে, ও ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, আমি ওই গোলামগুলোকে মাফ করে দিয়েছি। অতএব বন্ধুরে, আখেরাতের ওপরে ঈমান আনতে হবে। ওয়াল মালাইকাতি মালাইকা বলতে ফেরেশতা, এটা আল্লাহর একটা মাখলুক। মালাইকাও হচ্ছে জিন আর জিনও হচ্ছে জিন।